যে কোনো মহিলাকে আপনার প্রেমে পাগল করে আপনার বিছানায় আনতে পারবেন। অনেক মহিলা আপনার সাথে টাকা পয়সা খেয়ে বা আপনারা শেখা দিয়ে বেকা বানালেছে আজকে, বা অনেক মহিলার সাথে আপনার সম্পর্ক রাখছেন, অনেক টাকা পয়সা অনেক অর্থ সম্পদ নিয়ে সে মহিলা চলে গেছে। সে মহিলাকে আপনার প্রেমে পাগল করে আপনার বিছানায় আনতে পারবেন, আনা আপনার প্রতিশোধ নিতে পারবেন। তবে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন আমি Rana vai HD চ্যানেলে আপনাদের কি ভিডিও দিয়ে আসি। তবে মনোযোগ সহকারে শুনুন। নিয়ম হলো, এই ভিডিওটি আপনার এই নকশাটা আপনারা দেখছেন, শনি হর্তাক মঙ্গলবারে মেশক জাফরান কুমকুম গুছানো তিনটি প্রকার দিয়ে একটি কালি তৈরি করবেন। কালি তৈরি করে আপনারা মনে করেন একটি ওই ব্যক্তির পায়ের তলা নিচে, বাম পায়ের পায়ের তলা নিচ থেকে অল্প কত মাটি নেবেন। মাটি এনে চুরি করে শনি মঙ্গলবারে এনে মনে করেন আপনার ওই মাটি দিয়ে একটা পুতুল তৈরি করবেন। আর যদি ওই ব্যক্তির মহিলার পরনের জামা কাপড় বা কিছু থাকে, এটা এনে এটার সাথে আপনারা এই নকশাটা লিখবেন। আর যদি মনে করেন যে ওই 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 মেয়ের জামা আছে, হ্যাঁ, এই নকশাটা জামার ভিতরে লিখবেন, নকশাটা জামার ভিতরে লিখবেন। লেখার পরে ওই পুতুলটা বানাবেন, শুকাবেন। শুকানোর পরে পুতুলটাকে দাফন করে আর নকশার একটা কাগজে লিখে খোদাই করে ভিতরে, মানে খোদাই করে মাটির খোদাই করে দুইটি নকশা লিখবেন। একটি লিখবেন যদি ওই ব্যক্তির জামা থাকে, জামার মধ্যে একটা, আর একটা সাদা কাগজ। লেখার পরে আপনারা নাম উল্লেখযুক্ত করে দিবেন। সব কিছু আমি আগে বলে দিছি ভিডিওতে। বলার পরে আপনারা ওর নাম স্মরণ করে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে লোকে পাগলের মতন বসি হও, এবারে ধূপ লোবান জ্বালায় এই মন্ত্রটা, এটা একটা মন্ত্র দোয়া, এই মন্ত্রটা ফেরা একুশ বার ফুক মারবেন। ফুক ফুক মারার পরে আপনারা মন্ত্র জাগ্রত, নকশাটা জাগ্রত করবেন। ধূপ লোবান আগরবাতি সব কিছু জ্বালাইতে হবে। জ্বালানোর পরে আপনারা ফুক মারার পরে নকশাটা জাগ্রত হয়ে যাবে। এরপরে করবেন কি, আগুনের কুণ্ডার ভিতরে এই পুতুলটাকে ফেলে নিক্ষেপ করবেন, ফেলে দিবেন। সেই ব্যক্তি পাগলের মতো ছুটে আপনার, যে মহিলা পাগলের মতো ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে। তবে যারা নি রোহানি শক্তি নেয়, তারা রোহানি শক্তির জন্য পাথর আমার কাছে নিতে পারবেন। এটা রোহানি শক্তি লাগবে, রোহানি শক্তি ছাড়া কাজ হবে না। যে কোনো জায়গা থেকে রোহানি শক্তির পাথর নিতে পারবেন। আমার এখানে বিভিন্ন পাথর আছে। তবে রোহানি ক্ষমতা শক্তিশালী যে পাথরটা যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। আর যে কোনো জায়গা থেকে কাজ করানোর জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি সে দিয়ে আমি কাজ করে দিব ইনশাল্লাহ। তবে আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করবেন, ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।